শিং মাছ, শিং মাছ কিনবেন, শিং মাছ, বড় বড় শিং মাছ।
শিং মাছ তালা ডাকতেছে, যাই তো, অনেকদিন শিং মাছ কিনি না, যাই শিং মাছ কিনে নিয়ে আসি। ও দাদা কোথায় শিং মাছ?
এই দেখেন দেখেন,
এ বাবা, এ তো শিং মাছ না, এ তো চিচিঙ্গা।
কি মাথা চিঙ্গা
হ্যাঁ, আপনি বললেন কেন শিং মাছ?
ওই হয় শিং শিং নিয়ে ভেজে খায়। শিং মাছ ভাজা খেতে পাবো না।
কি শিং মাছ ভাজা খেতে হবে না, চিচিঙ্গা নিয়ে ভেজে খাবো। আপনার সব চিচিঙ্গা আমি এবার নিয়ে যাব, দেন দেন দিয়ে দেন,
হ্যাঁ নিয়ে নিয়ে যান, হ্যাঁ নিয়ে যান।
নিয়ে যাবো। ঠিক তো?
হুম, না টাকা দিয়ে যান।
টাকা নাই।
আসেন কেন? দেন
এটা আপনি আপনি শিং মাছ আনছেন কেন? আপনি চিচিঙ্গা আনছেন কেন? শিং মাছ না এনে? হ্যাঁ দেন,
না না দিব না, দেন দেন।
দিচ্ছেন না?
ফুলকপি হয়েছে, ফুলকপি ফুলকপি, এই যে গাছে ফুলকপি হয়েছে।
কি সৌভাগ্য ডাকছিস কেন? কোথায়? কি আম গাছে আবার ফুলকপি হয় নাকি?
এই দেখো, এই দেখো দেখো।
দেখি। তাই তো, এই এই ফুলকপিটা না রান্না করেছিল সকালে, বাবা এনে দিয়েছে।
হ্যাঁ হাসো, তুমি বানিয়েছি।
আবার উল্লু বানাইছিস আমাকে। এই আম গাছে আবার ফুলকপি হয় নাকি?
বাবা তাইয়া
উল্লু বানায় বড় মজাই। এটা তো মাথায় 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 ফাটাই ফাটাই ফাটাই।
তুমি কোথায়? এই দেখো ফেস
কি এনেছো? ফেস ওয়াশ এনেছো? কোথায় দেখি?
এই যে দেখো দেখো,
ভালোই হয়েছে, সৌভাগ্য আমার জন্য ফেস ওয়াশ এনেছে। আমার ফেস ওয়াশটা না শেষ হয়ে গেছে, দেখি তো বের করি। এ বাবা, এ এ তো সে পুরানো ফেস ওয়াশটা যেটা শেষ হয়ে গেছে সেইটা।
বানায়া বানায়া।
এ তোমাকে পুরানো ফেস ওয়াশ দিয়ে উল্লু বানাচ্ছিস? দাঁড়া, এবার তোর মাথার মধ্যে এটা ঢেলে দিব। দাঁড়া, যাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া, চলে গেল। এই যে স্কুল আসছো না, আপুরা তোমাকে কি করে? হ্যাঁ হ্যাঁ ধরে, কিভাবে ধরে?
আমাকে ধরে ধরে কেমনে কেসে ধরে
কোথায় আপু, কোথায়? দেখো তো আপু কোথায়?
স্কুল ভিতরে, স্কুল ভিতরে।
ভিতরে? কোন ভিতরে? কোন ভিতরে? কোথায় চলে গেছে ভিতরে? ওই চলে গেছে। আয় টেনে নিয়ে আসতেছে, আয় দিদি বাইরে টেনে নিয়ে আসি, আয়। ওই যে পাও নাই, ও যাবে না, চলে আসবে। আসো আসো, ভয় পায়। কি বাবা গো, পালাও পালাই, ও পালায়, বলে পালাই পালাই, চলো চলো, বলো বলে কি পালাই পালাই, আপুরা আমাকে ঠেসে ধরে।
কয়েকটা ভিডিও দেখলাম।
ওরে বাবা পালাই। তুমি কি আইসক্রিম কিনবে?
দই আইসক্রিম দই।
হ্যাঁ ললি, ললি তো নাই,
ললি নাই ভাই, মালাই খাবা? ললি নাই শোনা।
ললি খাবে না, রাগ করে চলে গেল। সৌভাগ্য রাগ করে চলে যাচ্ছে। শোনো শোনো, ললি আইসক্রিম তো নাই, মালাই খাও। উরে বাবা, উরে বাবা, উরে বাবা, কি ডান্স এটা? পাগলু ডান্স নাকি? এই না, এই যে, এই যে কি এটা, কি আইসক্রিম? ওয়াও, এটা তো নতুন ললি।
নতুন দই করে দাও।
খুলে দিব।
হ্যাঁ তো
সৌভাগ্য, এই দেখো দুইজনের জন্য দুইটা আইসক্রিম, কে কোনটা নিবে
আমি এইটা আমি এইটা নিব।
আমি এইটা নিব।
নাও।
ইয়ে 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 হ্যাঁ, খুব খুশি।
দুইজনে খুশি তো? তাহলে ভালো লাগলে
লাইক করুন।
চলো।
আমি ওই কোথায় গেল?
দিদি ভাই ওই তো গেছে ফুল ছিঁড়তে গেছে ঠাকুর পুজোর জন্য।
মামা আমিও যাবো।
তুমি যাও, ঠিক আছে, চলো উঠো। এই তো এখন যাও।
ফুল ঠাকুর পূজার জন্য ফুল ছিঁড়ছি।
আমিও আমি আমিও একটা শিখবো, আমিও একটা কিনবো।
আমি ফুল ছিঁড়ো।
আমি এটাই
না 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 না,
কিনবো কিনবো। আমি এসেছি। আমাকে তো দাও,
দেও এখানে দাও।
দিব।
ভাই ভাই, বলতো হাড়ির ভিতরে কমলা লেবু,
কমা দেবো হাইন ভিতরে।
হনুমান তোর জামাই বাবু।
তুই ভয় তোমার জামাই বাবু।
আমি তো বোকাই হয়ে গেলাম।
ইয়ে বোকা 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 বোকা।
গাছ, তুমি কান্না করছো কেন?
আমি না ব্যথা পাচ্ছি সেই জন্য কান্না করছি। তুমি ফুল নিয়ে কি করবে?
আমি ঠাকুর পূজায় দিব।
ও পুজোয় দিবা? ঠিক আছে, না তাহলে আর কান্না করবো না।
হ্যাঁ
আমি
ঠিক আছে, অনেক হয়ে গেছে, চলো এবার পাশে লাভ দিব।
আমি ঠিক আছে, আমিও দাম
ঠিক আছে, তুই আগে দে,
আমি দিলাম।
এবার আমি লাভ দিব।
হ্যাঁ
আরে আমি তো পড়ে গেলাম।
করে দেবি।
বলছিলাম না তুই পড়াবি। দেখ আমি অনেক শক্তিশালী,
হুম,
আবার বলো ভুলে গেল তো।
শক্তিশালী আনছি। মাম্মা মাম্মা দেখো ফুলবতী, ওই যে ঘুরে দেখো, ওই যে
কোথায়? তো দেখতে পাচ্ছি না। ওরে বাবা, এ তো কত বড় প্রজাপতি। হুম, তুমি নিবে নাকি?
হুম নিব।
নাও, নিতে পারো না? নিছো নিছো, আমাকে দাও। এই ধরছি তো প্রজাপতি, দেখি। হুস, ও যে ছুটে গেছে গেছে। আবার নিতে হবে নাকি?
আর নিতে হবে না, রেখে দাও।
না আজকে না,
দেখছি।
ও দেখছে না, ও তুমি দেখছো, নিবা না, নিবা না, দেখছো?
নতুন জিনিস আনবো ওইটা। হ্যাঁ দেখো,
না, আমার তো আছে।
ও তোমার তো আছে, ওরা আছে।
নতুন জিনিস আনলে নিও, নতুন জিনিস আনো তখন নিও।
তাহলে চলো বাসায় চলো, বাসায় যাও, যাও দিদি বাড়িকে নিয়ে বাসায় যাও।
হয়তো নিয়ে আসো,
ঠিক আছে, তুমি দিদি বাড়ি নিয়ে বাসায় চলে যাও, যাও।
হয়তো নিয়ে আসো।
কি করছো তুমি? এগুলো কি বানিয়েছো? সৌভাগ্য, কি হলো?
চুপ
কেন আমি চুপ করবো কেন? আর এইগুলা দিয়ে বানাবা না?
চুপ।
আমাকে বকা দিচ্ছ তুমি? তুমি কেন আমাকে বকা দিচ্ছ? সৌভাগ্য খেলা করছে, আমি জিজ্ঞাসা করি দে আমার বকা দে। আমি তো তুমি না আমার চুপ থাকতে বলছো, এই জন্য আমি চুপ থাকছি।
মাম্মা
কে আছো, কে আছো? আমি ঝড়ে বাতাসে পড়ে গেছি, আমাকে উঠাও, উঠাও।
কে কান্না করে? কে কান্না করে?
আমি গাছ, আমি কান্না করছি, দেখো আমি পড়ে গেছি, আমাকে একটু উঠায় দাও।
ও, তুমি কান্না করছো?
হ্যাঁ, আমাকে উঠায় দাও।
ঠিক আছে, আমি উঠিয়ে দিচ্ছি।
আহ আহ, তাড়াতাড়ি উঠাও। আহ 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 আহ, বাঁচলাম। তুমি অনেক ভালো গো। তোমার নাম কি গো?
আমার নাম সৃজিতা।
ও তুমি সৃজিতা?
হ্যাঁ,
তুমি অনেক ভালো মেয়ে, সোনা মেয়ে, তোমার অনেক ভালো হোক।
তুমিও ভালো থাকো। গাছ আদর আদর আদর।
হ্যাঁ আমার সৃজিতা, তুমি অনেক ভালো। সবাই সৃজিতাকে ভালোবাসবেন, ভালো লাগলে লাইক করুন। এই তোরা দুজন আইসক্রিম খাচ্ছিস, আমাকে একটু দিবি? ইয়ে, সৃজিতা তো আমাকে আইসক্রিম দিল। ওরে বাবা, সৌভাগ্য আমাকে আইসক্রিম দিয়ে দিল। কিন্তু আমি তো খাবো না, আমি তোমাদের মন পরীক্ষা করেছি। এই নাও সৌভাগ্য, নাও, নিয়ে নাও।
নিয়ে নিলাম।
এই নাও সৃজিতা, নিয়ে নাও।
নিয়ে নিলাম।
লাভ you বাচ্চারা।
হ্যাঁ, আমাকে দাও।